স্টেশনে বসে বসে প্ল্যানিং করলাম যে কোথায় ঠাকুর দেখতে যাব। বাড়ির থেকে তো বেরিয়ে গেছি, তারপরে একটার পর একটা স্টেশনে গিয়ে হাজির হই, তারপরে লাস্ট মুমেন্টে গিয়ে ঠিক হয় আসলে আমরা কোথায় ঠাকুর দেখব। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমি তো বিন্দাস আছি। আর সব থেকে বড় কথা, এখন তো পুজো চলছে, আর পুজোটা সবাই কেমন করে কাটাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। তো দিনটা ছিল সপ্তমীর দিন, আর বাড়ির থেকে বেরিয়ে গেছি তাই জন্য যে বাড়িতে থাকাই যাবে না, পুজো বলে কথা, পুজোর প্রতিটা দিন অনেক অনেক মজা করতে হবে, তাই জন্য আমরা বাড়ির থেকে বেরিয়ে গেছি। আর বেরিয়ে আমরা স্টেশনে বসে বসে প্ল্যানিং করি একটার পর একটা যে আমরা কোথায় ঠাকুর দেখব। প্রথমে আমাদের প্ল্যানিং হয় যে আমরা দেখব পালপাড়ায়, সেই মতো আমরা পালপাড়ায় পৌঁছে যাই। তারপরে আমাদের আবার প্ল্যানিং চেঞ্জ করে ফেলি, আর প্ল্যানিং চেঞ্জ করে আমরা চলে আসি চাকদাতে। আর চাকদাতে বসেই আমরা প্ল্যানিং করি যে আমরা ঠাকুর দেখব বাদকুল্লায়। তো আমরা সেই মতোই ট্রেনে উঠি, আর রানাঘাটে গিয়ে তো দেখি যে রানাঘাটে পুরো মারপিট লেগে গেছে। যাই হোক, অনেক স্ট্রাগল করে আমরা অবশেষে চারজন মিলে পৌঁছেছি বাদকুল্লায়। তো প্রথমেই আমরা এই মণ্ডপটা দেখেছিলাম, আর সিম্পলের মধ্যে কিন্তু যথেষ্ট সুন্দর হয়েছে। তারপরেই আমরা মাকে দর্শন করে নিই, আর তারপরেই আমরা নেক্সট প্যান্ডেলের দিকে হাঁটা দিই। আর এইদিকে দেখো ঝুড়ি দিয়ে লাইটিং করেছে, বেশ সুন্দর কিন্তু। আর তারপরে আমরা নেক্সট যেই প্যান্ডেলটায় আসি, সেই প্যান্ডেলে এসে তো আমি অবাকই হয়ে যাই, কারণ এরা ঘুঁটেটাকেও ছাড়েনি, ঘুঁটেটাকেও কাজে লাগিয়েছে। সাথে তো একেবারে সাবেকি আনায় ভর্তি ছিল এই প্যান্ডেলটাতে। প্যান্ডেলটা তো আমার বেশ সুন্দর লেগেছে। আর প্যান্ডেলের উপরে ঝাড়বাতি হিসেবে কিন্তু এরা কাগজের গ্লাসকে কাজে লাগিয়েছে। তারপরেই তো মাকে দর্শন করে নিই, আর দর্শন করে আমরা চলে যাই নেক্সট প্যান্ডেলে। আর এই প্যান্ডেলে এসে তো দেখি কি সুন্দর ভিডিও হচ্ছে, আর সাথে সাথে হচ্ছে দেশত্ববোধের গান বিভিন্ন ধরনের। আর গান শুনে তো প্রাণটার মধ্যে কেমন একটা করে উঠল, যতই হোক আমাদের দেশের ব্যাপার বলে কথা। আর তারপরেই তো মাকে দর্শন করে নিই। আর সপ্তমীর দিন তো পড়েছিল চরম লেভেলের গরম, আর সেই কারণেই আমাদের অবস্থা হয়ে যাচ্ছিল অনেকটাই খারাপ। তাই জন্য আমরা চলে গেছিলাম আইসক্রিমের দোকানে, আর সেখান থেকে আমি নিয়ে নিই আমুলের আইসক্রিম, আর ওরা নিয়ে নেয় মাজা। ওরা খেয়েছিল মাজা আর আমি খেয়েছিলাম আইসক্রিম। আর এইদিকে তো আমাদের আশিসদা বসেই পড়েছে, পুরো হাঁপিয়ে গেছে সেই কারণেই। তাই জন্য আমরা ওখানে অনেকটাই রেস্ট নিই, আর রেস্ট নেওয়ার পরে আমরা চলে যাই নেক্সট প্যান্ডেলের দিকে। আর এখানের প্যান্ডেলটাও আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তারপরেই আমরা চলে গেছিলাম মাকে দর্শন করতে। আর এইদিকে দেখেছো কতটা ভিড়, ভিড় হলেও কিন্তু লাইন দিতে হয়নি, এখানে কিন্তু এই একটা ভালো সুবিধা আছে। আর এইদিকে তো এই প্যান্ডেলটা আমার কাছে অনেকটাই বেশি ভালো লেগেছে, চারিদিকে কিন্তু অনেক পেন্টিং করা ছিল। সমস্ত কিছু দেখে টেখে নিয়ে আমরা চলে গেছিলাম নেক্সট প্যান্ডেলের দিকে।
তো এর মধ্যেই আমরা চলে আসি নেক্সট প্যান্ডেলে। আর বাদকুল্লায় একটা সুবিধার ব্যাপার হচ্ছে পরপর অনেক ঠাকুর, অনেক মণ্ডপ, সমস্ত কিছু তোমরা একেবারে অল্প সময়ের মধ্যে দেখে ফেলবে, মানে বেশি হাঁটতে হবে না, তাই বেশ মজাই মজাই দেখা যায় তো আর কি। আর এইদিকে দেখো কত মানুষ, কত মানুষের সমাগম, কিন্তু কোনো লাইন দেওয়ার ব্যাপারই নেই। এটা হচ্ছে সবথেকে ভালো একটা দিক। তারপরে আমরা মাকে দর্শন করে নিই। আর এই প্যান্ডেলটা কিন্তু পুরো শোলা দিয়ে তৈরি ছিল, মানে শোলা কাটিং করে করে সুন্দর সুন্দর করে সমস্ত কিছু তৈরি করে সব আটকে দিয়েছে, বেশ ভালো লেগেছে। তারপরেই তো এখানে আমার বান্ধবী আর আশিসদা দাঁড়িয়ে পড়েছে হাওয়া খেতে। মানে আমরা হচ্ছি বাঙালি বস, আমরা একটু সুযোগ পেলেই ল্যাদ খেয়ে নিই, এই আর কি। যাই হোক, তারপরেই আমরা চলে এসেছিলাম নেক্সট মণ্ডপে। আর এখানে এসে তো দেখি মানুষের ভিড়ে ভিড়, তো ওই আর কি। তারপরেই আমরা মণ্ডপের ভেতরে চলে যাই। আর এখানের কারুকার্য তো আমার কাছে খুব ভালো লেগেছে, মানে অনেকটাই বেশি সুন্দর লেগেছে। আর এইটা কিন্তু পুরো বাঁশের তৈরি ছিল, মানে একেবারে বলে যাকে এক কথায় বাঁশে বাঁশ। মণ্ডপের এই বাঁশ তবুও আমি বলবো অনেক ভালো। আমার জীবনে যত লেভেলের বাঁশ খাওয়ার খাওয়া হয়ে গেছে, আর আমার বাঁশ খাওয়ার ইচ্ছা নেই, তবুও আমি বাঁশ খেয়েই যাই, খেয়েই যাই। আর সেই বাঁশ খাওয়ার গল্প যদি আমি তোমাদের শোনাতে শুরু করি গাইস, তাহলে তোমরা আমার দুঃখে এত কান্না কাঁদবা যে বন্যাও হয়ে যেতে পারে। যাই হোক, তাই আর বাঁশের গল্প না করে বরং নেক্সট প্যান্ডেলের দিকে এগোনো যাক। আর এই দিকে তো আমার সাথে আমার বান্ধবী সব সময় থাকে, যাকে বলে একেবারে সর্বক্ষণের সঙ্গী। তারপরেই আমরা নেক্সট প্যান্ডেলে চলে এসেছিলাম। আর এই দিকে দেখো আমাদের চারজনের অবস্থা, চারজন পুরো একেবারে নাজেহাল হয়ে গেছি, কারণ খুবই গরম ছিল সেই দিন। আর গরমই থাকুক আর ঠান্ডাই থাকুক আর বৃষ্টিই হয়ে যাক আর তুফানি হয়ে যাক, আমরা কিন্তু একসাথে বেরোলে ফটো তুলবো না সেটা হতেই পারে না। সেই কারণে এখানে ফটো তোলা হচ্ছিলো। আর ফটো টটো তুলে নিয়ে আমরা চলে এসেছিলাম এই প্যান্ডেলে। আর এখানেও তারপরে আমরা আস্তে আস্তে প্রবেশ করি আর তারপরেই মাকে দর্শন করি। আর মায়ের মুখ দেখে তো আমাদের সবারই মন প্রাণ শান্তি হয়ে যায়, তাই না? তো মাকে তো দর্শন করে নিই। আর এই সপ্তমীতে তোমরা কে কে কোথায় ঘুরেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে তো আমরা বাদকুল্লার অনেকগুলো মণ্ডপই দেখলাম, আমার তো বেশ ভালো লেগেছে। যাই হোক, তারপরে আমরা চলে এসেছিলাম শিমুরালিতে। আর শিমুরালিতে এসে আমরা চলে এসেছিলাম 360-তে, কারণ এখন আমরা করব পেট পুজো। আর পেট পুজো করার আগেও এরা শুরু করে দিয়েছে ফটো তোলা, মানে কত পোজে যে ফটো তুলতে পারে তা ভাবনা চিন্তার বাইরে। সবই ঠিক আছে, ফটো তোলার পরে যখন বলে যে একটা ফটো পছন্দ হয়নি, তখন কেমন রাগটা হয়।
সেরকমই হচ্ছে কি আমার পূর্ণি বান্ধবী, ওর যতই ফটো তুলে দেওয়া হোক না কেন ওর ফটো ওর কাছে কখনোই ভালো লাগে না। আমাদের প্রত্যেকের চোখে ভালো লাগলেও ওর চোখে ওর ফটো ভালো লাগে না। ওর মনে হয় ওর ফটো সবথেকে বাজে ওঠে, কিন্তু আমাদের সবার চোখে ওর ফটো অনেক ভালো লাগে। কি আর বলা যাবে, দুঃখের কথা, প্রত্যেকটা গ্রুপেই বোধহয় এরম করে একটা পিস থাকে। যাই হোক, সেই সব দুঃখের কথা বাদ দিয়ে আমরা আমাদের অর্ডারটা দিয়ে দিয়েছিলাম। আর অর্ডার দেওয়া হয়েছিল 2 প্লেট বিরিয়ানি আর তার সাথে হচ্ছে গিয়ে নুডলস আর স্যালাড তো ছিলই। তো আমরা এখন পেট পুজো করে নিই। তো পেট পুজো টুজো করে নিয়ে আমরা বেরিয়ে গেছিলাম আর উঠে গেছিলাম একটা স্কুটিতে চারজন, কারণ এখন আমরা যাব বাড়ি। তো আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন সবাইকে টাটা।